দেখুন, তিনি এগুলো পাওয়ার পরে হাউমাউ করে কান্না করতেছে। আসলে একজন পুরুষ মানুষ তখনই কান্না করে যখন তার দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন তার আর কিছু থাকে না, তখনই তিনি কান্না করে। দেখতে পাচ্ছেন তিনি কান্না দেখাবো। এই যে তার জন্য একটা সাদা কালার পাঞ্জাবি এনেছি। এছাড়াও আমরা তার জন্য দুইটা লুঙ্গি এনেছি, অনেক ভালো মানে দুইটা লুঙ্গি। এই দেখতে পাচ্ছেন, তার জন্য লুঙ্গি এনেছি। এই বৃদ্ধ বাবা দেখুন এগুলো পাওয়ার পরে কান্না করতেছে। তার জন্য আমরা এই যে টি শার্ট, তিনি মুরব্বী মানুষ, নামাজ পড়ে, তার জন্য দুইটা টি শার্ট এনেছি, অনেক ভালো মানে টি শার্টগুলো আমি তার হাতে উঠিয়ে দিলাম। এসব কাপড় পাওয়ার পরে এই বৃদ্ধ বাবা কান্না করতেছিল। বা এগুলা ভালো লাগছে, কাপড়গুলা পছন্দ হয়েছে? দর্শক, আমরা কাপড় ছাড়াও তার জন্য বিভিন্ন কাঁচা বাজার, তেল, সাবান, ১ বস্তা চাল নিয়ে আসছি। যেখানে দেখতে পাচ্ছেন ১ বস্তা চাল, এবং তার খাওয়ার জন্য আমরা একটা ব্রয়লার মুরগি এনেছি। আসলে এমন অসহায় মানুষগুলো তারা চাইলেও মাছ মাংস ভালো খাবার খেতে পারে না। তো আমরা আপনাদের অর্থগুলো দিয়ে তার জন্য একটা ব্রয়লার মুরগিও এনেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা তার জন্য ১ লিটার সয়াবিন তেল এনেছি। এখানে রান্নার জন্য আমরা ১ কেজি লবণ এনেছি। তার কাপড় পরিষ্কার করার জন্য আমরা একটা ফার্স্ট ওয়াশ পাউডার এনেছি। আর এখানে তার গোসল করার জন্য আমরা একটা লাইফ বয় সাবান এনেছি। আর তার যে খাবার জন্য যে কাঁচা বাজার প্রয়োজন, আমরা এখানে কাঁচা বাজার এনেছি। এখানে বাগুন দেখতে পাচ্ছেন ১ কেজি। এখানে রান্নার জন্য যে গুঁড়া মরিচ প্রয়োজন, আমরা গুঁড়া মরিচ এনেছি। এখানে মশলা দেখতে পাচ্ছেন, ব্রয়লার মুরগি রান্নার জন্য এগুলো প্রয়োজন। এখানে আদা রসুন দেখতে পাচ্ছেন, আমরা তার জন্য আদা রসুন এনেছি। আর এখানে দেখতে পাচ্ছেন মসুর কালাই, তার জন্য ১ কেজি মসুর কালাই এনেছি। এখানে দেখতে পাচ্ছেন পটল, আর তার জন্য ১ কেজি পটল এনেছি। এখানে মরিচ দেখতে পাচ্ছেন, মরিচ এনেছি তার জন্য। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, তার জন্য পেঁয়াজ এনেছি। দর্শক, এসব কিছু ছাড়াও আমরা তার জন্য একটা লাউ এনেছি, এই যে দেখতে পাচ্ছেন লাউ। এবং তার জন্য ৫ কেজি আলু এনেছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে ৫ কেজি আলু। তো আপনারা অনেকেই এই বৃদ্ধ বাবাকে সহায়তা করেছিলেন, তার এই অবস্থা দেখে। দেখুন, তিনি এগুলো পাওয়ার পরে হাউমাউ করে কান্না করতেছে। আসলে একজন পুরুষ মানুষ তখনই কান্না করে যখন তার দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন তার আর কিছু থাকে না, তখনই তিনি কান্না করে। দেখতে পাচ্ছেন তিনি কান্না করতেছে। আসলে তিনি মুড়ি খেয়েছিল, মাঝে মাঝে খেয়ে থাকতো, না খেয়ে থাকতো। তো আমরা আপনাদের অর্থগুলো দিয়ে ১ বস্তা চাল, একটা ব্রয়লার মুরগি, তার জন্য লুঙ্গি, পাঞ্জাবি আর তেল, সাবান, বিভিন্ন কাঁচা বাজার এগুলো নিয়ে আসলাম। তো যারা যে নিয়তে এই বৃদ্ধ বাবাকে সহায়তা করেছেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে।